বীর বদরখালীর কৃষক, শ্রমিক, মেহনতি ছাত্র জনতা, পূর্বের নির্ধারিত ঘোষণা মোতাবেক 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বদরখালী ইউনিয়ন বিএনপির উদ্যোগে অল্প কিছুক্ষণের মধ্যে আজকের আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন কক্সবাজার জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আলহাজ জামিল ইব্রাহিম চৌধুরী। আজকের এই বিশাল আলোচনা সভায় সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বদরখালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব এম আলী আকবর। তাই এখনো পর্যন্ত যারা আপনারা রাস্তাঘাটে চায়ের দোকানে বসে আছেন, আর কাল বিলম্ব না করে আমাদের অনুষ্ঠানে চলে চলে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম, স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। আজকের আলোচনা সভা সফল হোক, সার্থক হোক। আজকের আলোচনা সভা সফল হোক, সার্থক হোক।